প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাই। তোমাদের গণিত বিষয়ে এবার একশো তিন পৃষ্ঠায় অনুশীলনীতে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলো থেকে আমি এক থেকে চার পর্যন্ত সমাধান করে দেব। তো এখানে এক নম্বর বলা আছে দুটি সংখ্যার অনুপাত চোদ্দ অনুপাত পাঁচ, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি নির্ণয় করো। তাহলে আমরা এই এই অনুপাত থেকেই কিন্তু অপর সংখ্যাটি নির্ণয় করতে পারি। যেমন দেখো চোদ্দ অনুপাত পাঁচ, তাহলে একটি সংখ্যা ধরো ছাপ্পান্ন, তাহলে দেখো এখান থেকে আমরা যদি সেটা এটাকে যদি একটি সংখ্যা ধরি, চোদ্দকে যদি একটি সংখ্যা ধরি আর পাঁচকে যদি অপর সংখ্যাটি ধরি, তাহলে দেখো এখানে এই যে একটি সংখ্যা কিন্তু দেওয়া আছে ছাপ্পান্ন, তাহলে চোদ্দকে যদি আমরা চার দিয়ে গুণ দিই তাহলে কিন্তু এখানে ছাপ্পান্ন হয়। কারণ আমরা জানি যে অনুপাতকে যে কোনো একটা সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করা যায়। তাহলে চার চোদ্দ ছাপ্পান্ন, আর এখানে থাকতেছে চার পাঁচা বিশ। তাহলে দেখো একটি সংখ্যা কিন্তু আমাদের ছাপ্পান্ন, অপর সংখ্যা কিন্তু বিশ, উত্তর কিন্তু বিশই আসবে। কিন্তু আমরা এটা একটু আরও একটু ডিটেলে এই সমস্যাটা সমাধান করব। তো আমি এখানে সমাধান করে দিচ্ছি। আমি প্রথমত লিখব যে দেওয়া আছে, কি কি দেওয়া আছে সেগুলো লিখি। যেমন দুটি সংখ্যার অনুপাত, একটি সংখ্যা এত, এগুলো আমরা একটু প্রথমত লিখব। এখন অপর সংখ্যাটি আমরা ধরে নেই, আমরা ধরে নিতে পারি যে কোনো একটা চলক বা অক্ষর প্রতীক ধরে নিতে পারি। তো আমি এখানে ধরে নিয়েছি অপর সংখ্যাটি ধরি এক্স। তোমরা এক্স এর জায়গায় এখানে ক লিখতে পারো, খ লিখতে পারো, ইত্যাদি লিখতে পারো, কোনো সমস্যা নেই। অথবা এই না ধরেও করা যায়। তাহলে আমরা লিখব, সুতরাং প্রশ্ন মতে দেখো একটি সংখ্যা এখানে যেহেতু ছাপ্পান্ন, তাহলে এটাকে আমরা একটি সংখ্যা ধরি। তাহলে এই যে দেখো এই যে এটা একটা সংখ্যা পাঁচকে অপর সংখ্যা ধরেছি, তাহলে আমাদের বের করতে হবে এটার অনুপাতটা, অর্থাৎ এখানে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। তো এক্স এর মান নির্ণয় করার নিয়ম হচ্ছে, দেখো যেহেতু চোদ্দ অনুপাত পাঁচ ইকুয়াল ছাপ্পান্ন অনুপাত এক্স, আর অনুপাত তো যেহেতু একটা ভগ্নাংশ, তো আমরা নেক্সট লাইনে যেটা করতে পারি যে চোদ্দ ভাগ পাঁচ এবং ছাপ্পান্ন ভাগ এক্স। এখন এখান থেকে দেখো এই যে এই কোনাকুনি বা আড়াআড়ি আমাদের গুণ করে দিতে হবে। এটা নিয়ম যে একটা সমীকরণের যদি দুই পক্ষে দুটো ভগ্নাংশ থাকে, ধরো এখানে পি বাই কিউ, এখানে আছে এস বাই আর, তো এরকম কিছু একটা যদি থাকে তাহলে আমাদের সেখানে পরের লাইনে কিভাবে করব, এই কোনাকুনি গুণ করে দিতে হয়, অর্থাৎ পি গুণন আর এখানে কিউ গুণন এস এরকম হবে। তো আমি এখানে এই কাজটাই করব, যেহেতু এক্স এর মান নির্ণয় করব, তো আমরা চাইবো এক্স এর মানটা এক্সটা আমরা বাম পাশে রাখতে। তাহলে এখানে চোদ্দোর সাথে এক্স গুণ করে দিলে আমরা চোদ্দো গুণন এক্স পাই, আর আর এটা কোনাকুনি বা আড়াআড়ি গুণ করে দিলে এখানে ছাপ্পান্ন ইন্টু পাঁচ পাই। আমাদের যেহেতু এক্স এর মান বের করতে হবে বা অথবা অপর সংখ্যাটি বের করতে হবে, আমি চাইলে এক্স এর জায়গায় অপর সংখ্যাটা লিখতে পারতাম যদি এটা না ধরে করতাম। তাহলে আমাদের যেহেতু এই চোদ্দো এক্স এর সাথে গুণ আছে, তাহলে আমাদের যেহেতু এক্স নির্ণয় করতে হবে, তাহলে এক্সটা আমরা বামেই রাখবো আর এই চোদ্দোটাকে আমরা ডান পাশে এই যে এটার সাথে ভাগ করে দেবো, কারণ এক পাশ থেকে আরেক পাশে গেলে যদি গুণ থাকে তাহলে ভাগ হয়ে যায় অপর পাশে। তাহলে নেক্সট লাইনে যেটা হবে যে এক্স ইকুয়াল ছাপ্পান্ন গুণ পাঁচ আর এই যে চোদ্দ ভাগ, তাহলে দেখো এই যে চোদ্দ দিয়ে কিন্তু ছাপ্পান্নকে কাটা যায়, তাহলে চোদ্দোকে চোদ্দ আর চার চোদ্দ ছাপ্পান্ন, তাহলে এই পাঁচ আর চার এখন গুণ করে দিলে চার পাঁচা বিশ হয়, তাহলে সুতরাং এক্স সমান হলো বিশ, সুতরাং অপর সংখ্যাটি বিশ, এটাই হলো উত্তর। তো আশা করি বুঝতে পেরেছো। নেক্সট অঙ্কটাও ঠিক এইভাবেই সমাধান করতে হবে। এখানে দেওয়া আছে একটি বই একটি কলমের মূল্যের অনুপাত সাত অনুপাত দুই, হ্যাঁ কলমের মূল্য বত্রিশ টাকা হলে বইয়ের মূল্য কত? তো শুরুতেই আমরা সমাধানটা আগের মতোই করব, যে এখানে দেওয়া আছে একটি বই একটি কলমের মূল্য অনুপাত সাত অনুপাত দুই, কলমের মূল্য বত্রিশ টাকা হলে বইয়ের মূল্য কত? তাহলে আমরা ধরে নেই বইয়ের মূল্য হচ্ছে এক্স টাকা, তো সুতরাং সাত অনুপাত দুই, তাহলে যেহেতু এটা হচ্ছে আমাদের বইয়ের মূল্য এবং এটা হচ্ছে আমাদের কলমের মূল্য, তাহলে দেখো এই এই ক্রমটা ঠিক রাখতে হবে। তাহলে দেখো এই যে সাত হচ্ছে এখানে বই, আর বইয়ের মূল্য আমরা ধরেছি, তাহলে সাত অনুপাত, তাহলে সাত এখানে এক্স, এটা যেহেতু বইয়ের মূল্য তাই কমি ক্রমটা ঠিক থাকবে, আর এখানে দুইটা হচ্ছে কলমের মূল্যের অনুপাত, তো আর এটা হচ্ছে বত্রিশ হচ্ছে যেহেতু এখানে কলমের মূল্যের অনুপাত। তাহলে নেক্সট লাইনে যেটা হবে সাত বাই দুই, তাহলে এখানে আমরা লিখবো যে সাত বাই দুই, যেহেতু অনুপাত একটা ভগ্নাংশ তো আমরা লিখতেছি তো পরের লাইনে এখানে সাত বাই দুই আর এখানে এক্স বাই বত্রিশ হবে, কোনাকুনি গুণ হবে। আমরা এই এই গুণটা আগে করে বামে লিখবো, তাহলে দুই গুণন এক্স আর এইদিকে থাকবে সাত গুণন বত্রিশ, তাহলে এক্স এর মান নির্ণয় করবো, তাহলে দুইটা ওই যে ডান পাশে যে ভাগ হয়ে যাবে বা এক্স ইকুয়াল, তাহলে এই যে কাটাকাটি যাবে, তাহলে ষোলো, তাহলে ষোলোর সাথে আবার সাত গুণ হবে, তাহলে সাত সাত ষোলো গুণ করে দিলে কত হয় সাত গুণন ষোলো, তাহলে এখানে ছয় সাথে বিয়াল্লিশের দুই, দেখো সাত একে সাত আর ওই যে চার এগারো, তাহলে একশো বারো হয় কিন্তু। তাহলে আমরা পেলাম বইয়ের মূল্য একশো বারো টাকা, এটাই হচ্ছে উত্তর। তাহলে দেখো এই যে আগের অঙ্কটা যেটা আমরা করলাম যে সাত অনুপাত দুই, তাহলে একটার দাম কিন্তু দেওয়া আছে যে কলমের মূল্য, মানে এই যে এখানে এই যে দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় সংখ্যাটাকে অনুপাতের যে পূর্ব রাশি পূর্ব রাশি হচ্ছে সাত, উত্তর রাশি হচ্ছে এখানে দুই। তাহলে এই দুইকে আমাদের বত্রিশ বানাতে হবে। বত্রিশ বানাতে গেলে কি করতে হবে, আমাদের ষোলো দিয়ে গুণ দিতে হবে। তাহলে দেখো এই যে সাত আর ষোলো গুণ করলে একশো বারো, আর ষোলো দুগুণে বত্রিশ। তাহলে দেখো এখানে কিন্তু কলমের মূল্য হচ্ছে বত্রিশ আর বইয়ের মূল্য কিন্তু একশো বারো টাকা। তাহলে আমরা যে অনুপাতটা দেওয়া থাকবে সেখান থেকে কিন্তু আমাদের অ্যান্সার বের করে ফেলতে পারি। আর এটা এটা হচ্ছে সমাধান করা, এগুলো হচ্ছে একটা প্রসেস। তিন নাম্বারটা ঠিক একইভাবে আমরা সমাধান করব। তো এখানে অনুপাতটা দেওয়া আছে যে পাঁচ অনুপাত সাত, রকির বর্তমান বয়স। তাহলে এটাকে যদি আমরা রকি, পূর্ব রাশি এটা রকি এবং উত্তর রাশি হচ্ছে এটা রীতা। তাহলে রকির বর্তমান বয়স দশ, তাহলে এই পাঁচকে আমরা দশ বানাতে গেলে পাঁচের সাথে দুই গুণ দিতে হবে এবং সাতের সাথে দুই গুণ দিতে হবে, কারণ অনুপাত একটা ভগ্নাংশ এবং এটার যেহেতু প্রথমটা ওই পূর্ব রাশিটা হচ্ছে লব আর উত্তর রাশিটা হচ্ছে হর, কারণ এটা কে আমরা এইভাবে পাঁচ বাই সাত লিখতে পারি। আর যেহেতু অনুপাত কে যে যে কোনো একটা সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করা যায়, তাহলে আমাদের যেহেতু দশ বানাতে হবে, দশ বানাতে গেলে লব এবং হরে দুই দিয়ে গুণ দিতে হবে, তাহলে উপরে দশ থাকে, নিচে থাকে হচ্ছে চোদ্দ। তাহলে এখান থেকে আমরা অ্যান্সার বের করতে পারি। তাহলে দেখো এটা হলো রকির বর্তমান বয়স, এটা রীতার বর্তমান বয়স, কিন্তু চার বছর আগে কত ছিল? চার বছর আগে কিন্তু চার বিয়োগ দিলে দশ বছর থাকবে। তাহলে এখন আমরা ওই প্রসেসে এই সমাধানটা আমরা করি এখানে। তাহলে আমরা ওই যে দেওয়া আছে যেগুলো সেগুলো একটু লিখি, এবং রকির বর্তমান বয়স দশ বছর এটা দেওয়া আছে, ধরি রীতার বর্তমান বয়স হচ্ছে এক্স বছর। তাহলে প্রশ্ন মতে যে পাঁচ অনুপাত সাত, এটা পূর্ব রাশি হচ্ছে আমাদের রকির বয়স, তাহলে এই জন্য পূর্ব পূর্ব রাশি ডান সাইডের পূর্ব রাশিটাও আমাদের এখানে রকির বয়সটা থাকবে, আর এটা হচ্ছে রীতার বয়স। তাহলে পরের লাইনে পাঁচ বাই সাত আর এখানে দশ বাই এক্স, তাহলে আর আর গুণ করে দেবো, পাঁচ গুণন এক্স আর সাত গুণন দশ। তাহলে পরের লাইনে আমাদের এক্স এর মান বের করতে হবে, তাহলে পাঁচটা ওই পাশে যা ভাগ হয়ে যাবে, তাহলে এক্স ইকুয়াল সাত গুণ দশ ভাগ, তাহলে এখন কাটাকাটি করি, তাহলে ভাগ করে দিলে এখানে দুই হয়, সাত দুগুণে চোদ্দ, তাহলে এক্স এর মান হচ্ছে চোদ্দ। তাহলে এখন ওই যে রীতার বর্তমান বয়স চোদ্দ বছর, কিন্তু দশ বছর আগে, চার বছর আগে তার বয়স কত? চার বছর আগে রীতার বয়স হচ্ছে এখানে দশ বিয়োগ চোদ্দ বিয়োগ চার সমান সমান দশ বছর। এটাই হলো উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে চার নাম্বারটা, এই এই অংশটুকু এইখান থেকে এ পর্যন্ত আমরা আগের নিয়মে সমাধান করব, আর বাকিটা অতিরিক্ত এখান থেকে আরেকটু কাজ আমাদের এখানে করে নিতে হবে। তাহলে দেওয়া আছে, আমরা লিখব যে কম্পিউটার এবং প্রিন্টার এর মূল্যের অনুপাত।
প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত চার অনুপাত পাঁচ। দেখো প্রিন্টারের মূল্য এখানে কিন্তু চল্লিশ হাজার, তাহলে দেখো এখান থেকে আমরা চল্লিশ হাজার বের করতে পারি। এই চারকে আমরা দশ হাজার দিয়ে গুণ দিব, তাহলে দশ হাজার গুণ হলো চার এবং পাঁচকেও দশ হাজার দিয়ে গুণ দিতে হবে। তাহলে দেখো এখানে চারটা শূন্য হবে, তাহলে চার দশে চল্লিশ হাজার অনুপাত পাঁচ দশে পঞ্চাশ হাজার। তাহলে দেখো এখানে কিন্তু কম্পিউটারের মূল্য আমরা পেয়ে গেছি পঞ্চাশ হাজার হবে, কিন্তু আমরা ওই যে ফর্মালিটি মেনটেন করে ওই প্রসেসগুলো অনুযায়ী করব। হ্যাঁ, তাহলে আমরা ধরি নেই প্রিন্টারের মূল্য এখানে দেওয়া আছে চল্লিশ হাজার টাকা এবং ধরি কম্পিউটারের মূল্য ধরি নেই এক্স টাকা। সুতরাং ওই অনুপাত সাজাবো আমরা চার অনুপাত পাঁচ, পূর্ব রাশি হলো চার, উত্তর রাশি হচ্ছে পাঁচ। তাহলে পূর্ব রাশিটা হচ্ছে এটা হচ্ছে প্রিন্টারের দাম, উত্তর রাশিটা হচ্ছে কম্পিউটারের দাম। তাহলে ওই অনুযায়ী আমরা সিরিয়াল মেনটেন করে এভাবে লিখছি। হ্যাঁ, এরপরে পরের লাইনে চার বাই পাঁচ হবে, এখানে চল্লিশ হাজার ভাগ এক্স হবে। তো কোনাকুনি গুণ করবো, তাহলে এক্স গুণন চার হবে এখানে, আর এদিকে চল্লিশ হাজার গুণ পাঁচ, তাহলে চারটা ওই পাশে ভাগ হয়ে যাবে। তো এই যে চার দিয়ে এটা কাটলে এখানে দশ হাজার হচ্ছে, পাঁচ দিয়ে যদি দশ হাজারে গুণ করা হয় তাহলে সেটা হবে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। তাহলে দেখো আমাদের কিন্তু আগে কিন্তু পঞ্চাশ হাজারই বের হয়েছিল, আমরা যে শর্টকাটে যেটা করলাম। হ্যাঁ, তো এখন যেহেতু এটা না কম্পিউটারের দাম পঞ্চাশ হাজার টাকা, এখন এখানে বলেছে প্রিন্টারের মূল্য যে পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল, সেক্ষেত্রে প্রিন্টার কম্পিউটার মূল্যের অনুপাত কী ধরনের অনুপাত হবে সেটা আমাদের বের করতে হবে। হ্যাঁ, তাহলে দেখো এখানে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে প্রিন্টারের মূল্য কত হবে, চল্লিশ হাজার এর হচ্ছে চল্লিশ হাজার এর পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে নেক্সট লাইনে চল্লিশ হাজার, তাহলে এর মানে হচ্ছে গুণ, আর এই যে এই শতকরা মানে কি, শতকরা মানে হচ্ছে একশো ভাগের পঁচিশ, পঁচিশ পার্সেন্ট মানে কি একশো ভাগের পঁচিশ। হুম, তাহলে এটার সাথে এটা কাটাকাটি করলে এখানে চারশো থাকে, চারশো আর পঁচিশ গুণ করে দিলে এখানে হয় হচ্ছে দশ হাজার। তাহলে দশ হাজার আর চল্লিশ হাজার কত হয় পঞ্চাশ হাজার। তাহলে আমরা নতুন যে অনুপাতটা পাবো প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত পঞ্চাশ হাজার অনুপাত পঞ্চাশ হাজার। আর যেহেতু পূর্ব রাশি উত্তর রাশি যদি একই হয় তাহলে সেটা কাটাকাটি যে এক এক থাকে, অর্থাৎ পঞ্চাশ হাজার দিয়ে ভাগ দিলে এটা এক এক থাকবে, আর এক এক মানে কি এটা একক অনুপাত। যদি পূর্ব রাশি উত্তর রাশি একই হয় তাহলে সেই অনুপাতকে আমরা একক অনুপাত বলি, এটা আমরা আগে জানি। তো সুতরাং প্রিন্টার কম্পিউটার মূল্যের অনুপাত হবে এক এক বা একক অনুপাত। এটাই হলো উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।